বরবাদের লুক যেদিন প্রকাশ করা হয় সেদিন অনুষ্ঠানে সবাই উপস্থিত থাকলেও উপস্থিত থাকতে পারেনি পূজা চেরি। শাকিব খানের বর্তমানে বেশ বড় ভক্ত। এর আগে দরদ সিনেমার প্রমোশনে তাকে দেখেছিলাম, তুফান সিনেমার প্রমোশনে দেখেছিলাম এবং স্পেশাল স্ক্রিনিংয়েও তাদেরকে একসঙ্গে দেখা যাচ্ছে। লিলির কোম্পানির বেশ কিছু বিজ্ঞাপনও তাদের দুজনকে একসঙ্গে দেখা যাচ্ছে। এক্ষেত্রে দর্শকরা বেশ খুশিও, আবার কেউ কেউ নারাজও। অন্যদিকে এবার ভিডিও বার্তায় বরবাদ সিনেমাটির জন্য শুভকামনা জানিয়েছে পূজা চেরি। পূজা চেরির ক্যারিয়ারের অন্যতম সেরা সিনেমা গোলই, যেখানে শাকিব খানের নায়িকা হয়েছিল পূজা চেরি। তবে বর্তমানে তেমন আর একসঙ্গে দেখা যাচ্ছে না, শুধু কোম্পানি ছাড়া। অন্যদিকে বরবাদ নিয়ে পূজা চেরি বলেছেন, আমি সবসময় শাকিবের সঙ্গে রয়েছি এবং কি বাংলা সিনেমা যেভাবে এগিয়ে যাবে সেভাবেই আমি থাকতে চাই সবার সঙ্গে। সিনেমা হলগুলো আরও খুলুক এবং কি সিনেমাগুলো ভালো করুক, দর্শকদের কাতারে পৌঁছে যাক প্রতিটি সিনেমা। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।